পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠ রয়েছে, তা হলো বীরভূম। লাল মাটির দেশ বীরভূম, আর এই বীরভূমকে মা কালীর চারণভূমি বললেও ভুল হবে না। বক্রেশ্বর, নলাটেশ্বরী, ফুল্লরা, নন্দিকেশ্বরী, এছাড়াও আরও একটি নিয়ে মোট পাঁচটি সতীপীঠ রয়েছে বীরভূমে। দক্ষযজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী, যার ফলে দেবী সতীর একান্নটি খণ্ড বিভক্ত হয়। আর সেই সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ার পর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। সতীর পিতা দক্ষ রাজার অমতে বিবাহ করেছিলেন মহাদেবকে, আর রেগে গিয়ে এই প্রতিশোধ নেয়ার জন্যই রাজা দক্ষ আয়োজন করেন একটি মহাযজ্ঞের, যে যজ্ঞে সকল দেব দেবী উপস্থিত থাকলেও অনুপস্থিত ছিলেন রাজা দক্ষর জামাতা মহাদেবাদিদেব শিব। বারবার বারণ সত্ত্বেও দেবী সতী সেই যজ্ঞে গিয়েই উপস্থিত হয়, আর স্বাভাবিকভাবেই মহাদেবের অপমানে জর্জরিত হয় সে। স্বামীর অপমান সহ্য করতে না পেরে আত্মঘাতী হয় সতী। সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব আর শুরু করেন প্রলয় নৃত্য। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে তার দেহ। সেই সবকটি স্থানকেই বলা হয় সতীপীঠ। সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মের পরম পবিত্র বলেই মানা হয়। একান্নটি সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর। ঋষি অষ্টবক্র মুনির নাম অনুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর। সতীর দুই ভুরুর মধ্যস্থল অর্থাৎ মন, দেবী সতীর দুই ভ্রুর মধ্যস্থল অর্থাৎ মন পড়েছিল এখানে।
মা এখানে মহিষাসুরমর্দিনী রূপে পূজিত হন। তাই প্রতি বছর এখানে ধুমধাম করেই দুর্গাপূজার আয়োজন করা হয়। পুরাণ অনুযায়ী একদিন কোহলমুনি বেদ পাঠ করছিলেন। সেই সময় তার সামনে বসে সেই বেদ বাক্য শুনছিলেন তার স্ত্রী সন্তান সম্ভবা গার্গী। সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকেই মুনির বেদ পাঠের ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকেই অভিশাপ দিয়ে বসেন মুনি। এরপর গার্গী সন্তান প্রসব করলে তার আটটি অঙ্গই ব্যাঁকা হয়। সেই সন্তানই পরে হয় অষ্টবক্রমুনি। এই অষ্টবক্রমুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন এবং মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেন এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমুনি। সেই থেকেই এই জায়গার নাম হয় বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড রয়েছে। সেখানে সারা বছর চলে উষ্ণ প্রসবণ। বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে হাজার হাজার রোগের। তবে মায়ের ইচ্ছা অনুসারে প্রতি উনিশ থেকে কুড়ি বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডটি। আর ঠিক সেই সময় কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিকা ঘাটও। আবার পুজো পাঠের পরে রাতারাতি জলে ভরে যায় এই কুণ্ড। আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরেই পৌঁছে গিয়েছিলেন এবং সেখানেও পুরোহিতদের কাছে নানান ঋষি মুনি ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনাও তুলে ধরেছেন তারা।
ঋষি অষ্টাবক্রমুনি খ্যাত বক্রেশ্বর ধাম, এটা একান্ন পীঠের পীঠস্থান, সতীপীঠ। বীরভূমের যে পঞ্চপীঠ তার মধ্যে বক্রেশ্বর একটা। এবং ঋষি অষ্টাবক্রমুনি খ্যাত বক্রেশ্বর ধাম কেন বললাম? ঋষি অষ্টাবক্রমুনি মহাভারতের ইতিহাস, মহাভারতের ইতিহাস ওনার নাম হচ্ছে সুব্রত মুনি, ওনার বাবার নাম প্রহল মুনি, মায়ের নাম গার্গী। উনি যখন মাতৃগর্ভে ছিলেন এত বড় পণ্ডিত ছিলেন যে পিতার বেদপাঠে ভুল ধরেছিলেন। পিতার অভিশাপে যখন ভূমিষ্ঠ হয়, অষ্টঅঙ্গ বাঁকা হয়, নাম হয় অষ্টাবক্র। সেই অষ্টাবক্র তপস্যায় সিদ্ধিলাভ করে মহাদেব শিবকে প্রকাশ করেন। ওনারই নাম অনুসারে ধামের নাম হয় বক্রেশ্বর। তো সেই বক্রেশ্বর মহাদেব এখানে শিবক্ষেত্র, এটা গুপ্ত কাশীধাম বলে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে যেদিকেই তাকানো যায় শুধু শিবলিঙ্গ। তাছাড়াও এখানে সতীপীঠ, একান্ন পীঠের পীঠস্থান। বিশেষ করে মায়ের এখানে যেটা পড়েছে মনস্থান, যেটাকে বলছে থার্ড আই, যে মনস্থান মায়ের একান্ন পীঠের পীঠের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি যদি মনে করেন যে এই মায়ের কাছে দাঁড়িয়ে আছি, চোখ বন্ধ করে আপনি বাড়ির বারান্দার দিকে তাকান, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার বাড়ির বারান্দাটা আপনার মনের কাছে চলে আসবে। মন হচ্ছে আমাদের সবারই চঞ্চল, সেই চঞ্চল মনকে স্থির করার জায়গা হচ্ছে বক্রেশ্বর। এখানে মায়ের মনস্থান করেছে একান্ন পীঠের পীঠ, এবং পীঠস্থানের পাশেই হচ্ছে ভৈরবনাথ, যে ভৈরব ক্ষেত্রপাল বটুকনাথ ভৈরব। এছাড়াও বহু সাধু সন্ন্যাসী আশ্রম রয়েছে। সাধুগুরু বৈষ্ণব প্রত্যেকেই বিভিন্নভাবে বিভিন্ন সাধনায় যুক্ত থাকেন, তারা নিজে নিজের সাধনা ক্ষেত্রে থাকেন। এবং এই সমস্ত আশ্রম ছাড়াও এখানে বিশেষ যেটা রয়েছে বাবার কাছে গরম জল, হট স্প্রিং, যে হট স্প্রিংয়ের জন্য বহু মানুষ এখানে আসেন। তাদের একটা সময় বাতের যদি কোনো ব্যথা থাকে, বাতের ব্যথা হট বাত করলে সুস্থ হয়। এবং তাছাড়াও এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা হচ্ছে চারিদিকে গরম জলের কুণ্ডু, মাঝখানে একটা কুণ্ডু, যেটা জীবৎস কুণ্ডু বলে, মানে যেখানে মৃত আত্মা জীবাত্মাই তৈরি হয়। মানে সংস্কার আছে যে সেখানে যদি কারোর বন্ধ্যা বাচ্চা না হয়, তাহলে সেই জলে স্নান করলে বাচ্চা সন্তান লাভ হয়। এটা পরম্পরায় সংস্কৃতি নিয়ে আজও চলছে। তো সবথেকে বড় যেটা একজন সেবায়িত হিসেবে আমার যেটা খুব আক্ষেপের ব্যাপার, যে এত বড় একটা পীঠস্থান, এত বড় একটা উৎসব প্রস্রবণ, গরম জল এবং এই শিবক্ষেত্র, এই জায়গায় যদি সমস্ত মানুষ, যদি বিশেষ করে যারা প্রশাসনে আছেন তারা যদি এই জায়গাটাকে নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, তাহলে এখানে বহু মানুষ আসবেন। কিছু মানুষ তো থেকেই যায় যারা শুধু নিজেদের কথাটাই চিন্তা করে, কিন্তু আমরা যারা সেবায়িত আছি, গ্রামের অনেক মানুষ আছেন যারা চিন্তা করেন যে না, বক্রেশ্বরের কী করে উন্নয়ন উন্নয়ন হবে, বক্রেশ্বর উন্নয়ন হলে বক্রেশ্বরের মানুষ, সর্বস্তরের মানুষ বেঁচে থাকবে। এবং সবথেকে বড় কথা যে আমাদের হিন্দুদের এত বড় একটা পীঠ, তো সেই পীঠের মর্যাদা সারা পশ্চিমবাংলা এবং সারা ভারত ছড়িয়ে পড়বে, এটা হচ্ছে আমাদের চরম আশা। আর একটা কথা কি, তারাপীঠ, তারাপীঠে মা রয়েছেন, মা আছেন, বামদেব খ্যাত তারাপীঠ। কিন্তু দেখেছি বেশ কিছু মানুষের একটা প্রবণতা, এটা মায়ের ইচ্ছা কিনা জানি না, না আধ্যাত্মিকতাবাদের জন্যেই যান, যে সকলে গিয়ে যে তারাপীঠে মাকে পুজো দিতে হবে। কিন্তু এই যে ব্যাপার, তো এটা যদি বক্রেশ্বরে একদিকে শৈবপীঠ শাক্তপীঠ পীঠস্থান মা রয়েছেন, বক্রেশ্বরে আসার জন্যও যদি সরকারিভাবে আগ্রহ করা হয় তাহলে মনে হয় ভালো হবে। এটা আমার ব্যক্তিগত ইচ্ছা।
আপনার নাম?
জয়ন্ত আচার্য, আমি বক্রেশ্বর মন্দিরের সেবায়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।